আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে আমরা ছোট বাচ্চাদেরকে খাবার দিব, পাউডার করতেছি। এই যে এগুলো এই ছোট্টগুলোকেই আবার এটার সাহায্যে ছোট করতেছি, কারণ ওই পরিমাণ যেগুলো ওদেরকে দেই ওই পরিমাণেই আর কি দিয়ে যাচ্ছে। একটু ভেঙে নিতেছি, যেহেতু ছোট ওরা বড়গুলো খেতে পারবে না। এগুলো ওরা খাবে আস্তে আস্তে। এই যে ওদেরকে খাবার দিছি, খাবারগুলো দেখেন ভাসতেছে। এখানে প্রায় বাচ্চা আছে আলহামদুলিল্লাহ একশো পিসের কাছাকাছি, একশো পিস প্লাস হবে। এই যে দেখেন অলরেডি দুই তিনটা আইসা খাওয়া শুরু করছে, ছোট ছোট দানা এই যে খাইতেছে। দেখেন ক্যামেরা কিন্তু বোঝা যাইতেছে যে ওরা ওদের মুখ যে লড়তেছে বোঝা যাইতেছে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করে খাচ্ছে। ওই যে আর একটা সাদা লাগাচ্ছে, ঠিক আছে। এগুলো মাশাআল্লাহ সবই উঠবে আস্তে আস্তে, ওরা খাবে। ওই নিচে যেগুলো পড়ে গেছে ওইগুলো আবার খাইতেছে। তো কিছু কিছু উপরে আইসা ওই যে অনেকগুলো এখন উপরে আইসা পড়ছে। এই যে দেখেন অনেকগুলো কিন্তু উপরে আইসা পড়ছে, বোঝা যায় না, ঠিক আছে। তো এখানে জাস্ট বাচ্চাগুলো রাখছি, আমরা বাচ্চাদের জন্য আরো বড় বড় হাউস করবো এখানে। এখানে আপনার তিন ফিট অথবা সাড়ে তিন ফিট, তিন ফিটই হবে। তিন ফিট মানে সাইডে দিব তিন ফিট, মানে এই সাইডে পাশাপাশি হবে তিন ফিট, আর লম্বা দিব দশ ফিট, মানে লম্বা এই যে এইখান ওই যে দেওয়াল থেকে এই দেওয়াল পর্যন্ত, মানে যতটুকু হয় আর কি। এভাবে বাচ্চাদের জন্য দুই থেকে তিনটা আমরা হাউস করব। কারণ হচ্ছে বাচ্চাদের জন্য যত বড় স্পেস দেওয়া যাবে বাচ্চারা খুব দ্রুত বড় হবে। তো এতটুকু স্পেসও আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে। এখানে প্রায় হয়তো বা দুই তিন ফিটের কাছাকাছি হবে, তিন ফিট বাই তিন ফিট আছে হয়তো। তো আমরা ওই হাউসগুলো যখন বানাবো তখন আরেকটু এই যে এই এই এক মানে এখানে তো অলরেডি দুই ইট আছে, তিন ইট আছে আর কি, এই যে তিন ইট দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা চার ইট বা পাঁচ ইট করে চার ইট পর্যন্ত পানি রাখবো। হ্যাঁ, কারণ হচ্ছে পানি একটু বেশি থাকলে কি হয়, বাচ্চাদের জন্য ভালো হয়। কিন্তু লাইব্রেরির মাছ যেমন মলি গাপ্পিদের জন্য পানিটা আট ইঞ্চি বা নয় ইঞ্চি এক ফিট থাকলেই এনাফ হয়ে যায় ওদের জন্য, কারণ ওরা ওদের তো আহামরি পানি লাগে না, ওদের লাগে কি স্পেসটা বেশি লাগে। তো আপনারা খেয়াল রাখবেন যাতে স্পেসটা যত বড় দিবেন আপনাদের মাছ তত ভালো থাকবে এবং তত বেশি হেলদি হবে। আর হচ্ছে পানির গভীরতা যতটুকু কম দেওয়া যায়, বেশিও দেওয়া যাবে না আবার একদম কমও দেওয়া যাবে না, মিনিমাম আট থেকে নয় ইঞ্চি থাকলে এনাফ। কারণ বাইরের দেশে যেই হাউসগুলো বানায় ওরা, ওরা হচ্ছে আপনার এই যে আমার হাতের এই যে এক গিরা হাত, মানে গিরা পর্যন্ত, এই যে এইভাবে এভাবে আমার এই যে কবজি পর্যন্ত যতটুকু হয় আর কি, এই টাইপের ওরা দিয়ে স্পেস বড় করে। তো ওদের মাশাআল্লাহ কোয়ালিটিও ভালো হয়। তো যে এই ওদের কথা মাথায় রেখে আমি তো আমরা আর কি এইভাবে শুরু করছি যে পানি কম দিব কিন্তু স্পেস বেশি দিব। তো আমাদের এখানে প্রায় ইনশাআল্লাহ অনেকগুলা হাউস হবে। হ্যাঁ, এটা আমরা শীতের পরে আস্তে আস্তে, শীতের পরে আমরা সেট আপ পুরো সম্পূর্ণ সেট আপ করবো। তারপরে আস্তে আস্তে আমরা মাছগুলা আইনা আইনা সেট আপ করবো। মাছগুলো আগে আমরা মলির আইটেম বাড়াবো, তারপরে ফেন্সি গাপি করবো, তারপর হচ্ছে সোট্টেল আছে, প্লাটি আছে, ওইগুলো আর কি পরে যাবো। তারপরে গোল্ডফিশ, আমাদের গোল্ডফিশ করার জন্য হাউস লাগবে, ওটা হচ্ছে বাইরে করবো। তারপরে আমরা এখানে কমপ্লিট হয়ে গেলে আমরা হচ্ছে ছাদের, যে ছাদের মানে আউটসাইডে যাবো, উপরে তো একটি শেড আছে, এখানে আমরা ভালো জাতের ফেন্সি জাতের গাপ্পি মলি করব। আর বাহিরে করবো হচ্ছে ওইগুলোই থাকবে, কিন্তু ওইগুলো যে এরকম আইবিসি ট্যাঙ্ক, আমরা ওই যে আইবিসি ট্যাঙ্ক করছি ওই টাইপের করে আমরা দশ থেকে বিশটা আর কি আমরা সেট আপ দিব। কিন্তু আগে মূলত আমার মূল ফোকাস হচ্ছে যে যেরকম ইট দিয়ে পলি দিয়ে করবো, কারণ কম খরচে যত করা যায়, হ্যাঁ যত কম খরচে করবেন আপনার প্রফিটটা কিন্তু ততই বাড়বে। তো আমরা দেখি যে চলুন আমাদের মলি মাছগুলোকে, ওদেরকে খাবার দিয়েছি, তোরা খাইতেছে। আজকে একটু ওয়েদারটা ওই যে দেখেন সূর্য ঢাইকা গেছে, কারণ নিম্নচাপ চলতেছে। গতকালকে হালকা হালকা বৃষ্টি হয়েছে, গতকালকে হালকা হালকা বৃষ্টি হয়েছে, তো এই জন্য আজকে একটু মেঘলা মেঘলা দেখা যায়। তো এই জন্য শীতের সময় মাছকে যত কম খাবার দেওয়া যায়, কারণ হচ্ছে শীতের সময় মাছ কম খায়, অল্প অল্প করে দুই বেলা খাবার দিবেন। আর যেদিন বেশি কুয়াশা থাকবে শীতের দিন অথবা রোদ উঠবে না, তখন দেখা যায় হালকা হালকা খাবার দিবেন, আর ভালো করে কিন্তু পলি দিয়ে ঢেকে দিবেন। হ্যাঁ, তা আমি কিন্তু অল্প খাবারই দিছি, একদম বেশি দিইনি, ওদের অনুযায়ী অল্প দিছি। তো ওরা খাবারটার একটু সাইজটা একটু ওদের জন্য তুলনামূলকভাবে বড় হয়ে যায়, সেই জন্য আর কি খাইতে একটু লেট হয়, কারণ হচ্ছে ভিজলে তখন নরম হলে ওরা খায়। ওই দেখেন খাইতে পারে না, কিন্তু ওই যে মুখে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এই যে দেখেন মুখে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি পাঁচটা এখন মূলত পাঁচটা বেবি পেয়েছি বাচ্চা, কারণ হচ্ছে হুটহাট করে দেখা যায় তো, তো ভিডিও করার আমি সময় পাইনি, তো এই জন্য আমি পাঁচটা বেবি পাইছি। মানে প্রতিদিনই আমি আমরা একটা দুইটা তিনটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা এরকম করে বেবি পাচ্ছি আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে গতকাল কিন্তু একটা বেবি পাইছি, ঠিক আছে, মানে একদিনও এরকম মিস হয় নাই যে একটা বেবি পাইনি। তো আল্লাহর রহমতে একটা না একটা আমরা একটা দুইটা এরকম দশটা বারোটা বিশটা পর্যন্ত সর্বোচ্চ আমরা একদিনে তিরিশটার উপরে বেবি পাইছি। তো এখানে মাত্র ষাট পিসের ব্রুড আছে। হ্যাঁ, এখন এগুলো তো মনে করেন যে নতুন নতুন বেবি দেওয়া শুরু করছে দেখে এই পরিমাণে আমরা বেবি পাইতেছি। যখন ওদের সাইজ বড় হবে বা ওদের মানে বেবি যেমন ফার্স্ট যারা ফার্স্ট টাইম বেবি দিতেছে পরের টাইমে আরো ভালো বেশি বেবি দিবে। তো এটা হচ্ছে লাইভ ব্রিড অথবা মলি মাছ বা যেই মাছই বলেন, তো এই গুণাগুণ ভালো হয়, কারণ হচ্ছে পরের বারের বেবি ভালো হয়, পরের বারের বেবি আরো বেশি সংখ্যা বাড়ে। পানিটা এখন আমি কাঠবাদাম পাতা দিছি পানির পিএইচটা ঠিক রাখার জন্য। তো এই জন্য পানিটা একটু নিচে দেখবেন, গত আমার ভিডিওতে দেখেন নিচে কিন্তু দেখা যায়নি, হ্যাঁ, গ্রিনের কারণে। তো এখন কিন্তু নিচে মোটামুটি একটু ফ্রেশ হয়ে গেছে। তো এটা হচ্ছে বাদামি কালার হয়ে গেছে পানিটা, আমি আপনাদেরকে দেখাই। পানি কিন্তু ফ্রেশ, এই দেখেন পানি কিন্তু মানে সম্পূর্ণ ফ্রেশ পানি, ফ্রেশ ওয়াটার। কিন্তু উপর থেকে দেখা যায় মনে হয় কি পানিটা ঘোলা, কিন্তু আসলে না, পানিটা খুব ভালো পানি, ওদের জন্য একদম বেস্ট পানি। তো আমাদের নেক্সট মিশন হচ্ছে সাদা কালারের রেডিয়াম মুন্টেল বেলুন মলি, ঠিক আছে। তো আস্তে আস্তে আমরা অরেঞ্জ বেলুন মলি এক একসাথে চারটা আইটেমই আনবো, তিনটা বা চারটা আইটেম আনবো মলির। আমরা সেট আপ খুব দ্রুতই সেট আপের কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। তো সেট আপ করে আস্তে আস্তে আমরা মাছ আনা শুরু করব। তো সম্পূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, আপনাদের জন্য শেয়ার করলাম যে আমি আজকে আবার আপডেট দিই, নতুন আপডেট। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা মোটামুটি বড় পরিসরে করব। তো সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।